Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে সকলকে জানাই কনগ্রাচুলেশন, কেননা আমরা আগামীকাল কিন্তু হ্যামস্টার কমব্যাট থেকে পেমেন্ট পাইতে চলেছি। অলরেডি কিন্তু আমার বাইন্যান্সে হ্যামস্টার কয়েন ডিপোজিট হয়ে গেছে। তো আজকে আমি আপনার সাথে দেখাবো এই হ্যামস্টার কয়েনটা যারা উইথড্র করছিলেন এখন এটা কীভাবে সেল করতে হয় সেই জিনিসটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো আসলে সেল করার জন্য আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি আমার বাইন্যান্সে। তো আমি এখান থেকে সরাসরি বাইন্যান্সে নিয়ে যাচ্ছি। তো বাইন্যান্সে আসার পরে আপনি কী করবেন, এখান থেকে এই যে প্রথমে হোম পেজে ক্লিক করুন, ঠিক আছে? তো হোম পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্পট আছে, আপনি স্পট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো স্পটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে ব্যালেন্স, আপনি এখানে সার্চে ক্লিক করুন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে লিখবেন HMSTR, ঠিক আছে? হ্যামস্টার লেখার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে হ্যামস্টার কমব্যাটের এই হ্যামস্টার কয়েনটা চলে আসছে, ঠিক আছে? আমি কখন রিসিভ করছি এখানে কিন্তু টাইমটা তারা শো করতেছে। আমি কিন্তু 3566.95টা হ্যামস্টার কয়েন আমার বাইন্যান্সে ডিপোজিট হয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি চেক করবেন। তো ফাইনালি এটা কীভাবে সেল করবেন, আগামীকালকে কিন্তু সন্ধ্যা 6টা এটা বাই সেল হবে। তো আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এখান থেকে আসলে আপনারা কী করবেন, এখান থেকে যে মার্কেট আছে সরাসরি মার্কেটে ক্লিক করুন। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে উপরে কী করবেন, এখান থেকে মার্কেটে আসার পর এখানে আবার মার্কেট আছে, এই মার্কেটে ক্লিক করবেন। এখান থেকে উপরে দেখেন যে সার্চ, আমি কিন্তু সেল করা দেখাচ্ছি, এই সার্চে ক্লিক করুন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে লিখবেন HMSTR, ঠিক আছে? তো হ্যামস্টার লিখবেন। এখানে আসলে এই মুহূর্তে এটা কিন্তু এখানে অ্যাভেলেবেল নাই, কেননা আসলে বাইন্যান্সে যথা টাইমেই আসবে। তো আমি আপনাদেরকে অন্য একটা কয়েন দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু যথা টাইমে এখানে এরকম হ্যামস্টার লেখার সাথে সাথে হ্যামস্টারটা চলাবে। আমি আপনাদেরকে অন্য একটা কয়েন দিয়ে দেখাই দিচ্ছি। তো আপনি যখন এখান থেকে এই যে মার্কেটে ক্লিক করার পর এখান থেকে মার্কেটে ক্লিক করবেন, তারপর এখানে আবার ক্লিক করুন। তো এখান থেকে আমি অন্য একটা কয়েন দিয়ে দেখাই দিচ্ছি PEPE, ঠিক আছে? এই PEP এটাই মনে করেন হ্যামস্টার, ঠিক আছে? তো আমি এখান থেকে পিপি দিয়ে দেখাইছি, কারণ এখানে কিন্তু এখনও এটা বাই সেলে অ্যাভেলেবেল আসে না, এটা কিন্তু কালকে আসবে অন্তত 4টের দিকে 5টার দিকে। তো আমি এখান থেকে পিপিতে ক্লিক করি। তো পিপিতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এটাই মনে করেন পিপি না, এটাই মনে করেন হ্যামস্টার কয়েন, ঠিক আছে? আপনার সামনে ঠিক এরকমই হ্যামস্টার কয়েনটা আসবে। তো এখানে আসার পর এখান থেকে দেখেন সেল আছে, আপনার সরাসরি সেলে ক্লিক করেন। তো সেলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু বাই সেলে কিন্তু একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো আপনার যখন এখানে এই যে ব্যালেন্স আছে, আমার কিন্তু এখানে পিপি কয়েন কিছু আছে, আমি পিপি দিয়ে আপনাদেরকে দেখাই দিছি। তো আপনার যখন এখানে পিপি কয়েনটা আসবে, আপনি এখান থেকে এই যে লিমিট সেল আছে, আপনি লিমিট সেলে রেখে এখান থেকে এই যে এটা টান দেবেন, ঠিক আছে? এটা টান দিয়ে আপনি এখান থেকে আপনি ম্যাক্সিমাম করে দেবেন, ঠিক আছে? আপনি যদি সেল করতে চান ম্যাক্সিমাম, সেক্ষেত্রে আপনি এখানে ম্যাক্সিমাম করে এখান থেকে সেল করলে এটা অটোমেটিক সেল হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি যদি এখান থেকে বাই করতে চান, সেক্ষেত্রে এই যে বাইতে ক্লিক করুন। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা টেনে দেবেন, টেনে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে এটা বাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা বাই যাবে, ঠিক আছে? আর এখানে কিন্তু দুইটা অপশন আছে, আপনি যদি এখানে লিমিটে ক্লিক করেন, তো এখানে কিন্তু আপনাকে মার্কেট সেলেও আপনি কিন্তু বাই সেল করতে পারেন। মার্কেটে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে মার্কেটে ক্লিক করে এখান থেকে একটানে সিলেক্ট করলে আপনার কিন্তু মার্কেট সেলে মানে সেল হয়ে যাবে, ঠিক আছে? আপনার আবার এখান থেকে মার্কেটে ক্লিক করে এখান থেকে আপনি বাই করতে পারেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি লিমিট সেলটাই দেখাই দিচ্ছি, লিমিট সেলটা দেখে নেবেন।
চাইলে মার্কেটেও করতে পারেন। তো এইভাবে আসলে হ্যামস্টার কয়েনটা বাই সেল করবেন। তো এটা যখনই কালকে অ্যাভেলেবেল হয়ে যাবে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে যে মার্কেটে ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই এখানে ক্লিক করে এখানে সার্চ করে দেখবেন হ্যামস্টার কয়েনটা কখন আসে, HMSTR। আমি আপনাদেরকে আবারও লিখে দিলাম, এরকম লিখবেন, এরকম লেখার সাথে সাথে এখানে চলবে, তারপর ওইখানে ক্লিক করে আপনি বাই সেল অপশনটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না, এটাই আসলে এই প্রজেক্টের পেমেন্ট প্রুফ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখনও এই প্রজেক্টটাতে কিন্তু অলরেডি কিছু কাজকর্ম চলে, অর্থাৎ এখানে কিন্তু এখনও মাইনিং চলে। আপনি যদি এখনও চান এক্ষেত্রে মাইনিং করতে পারেন। আর প্রজেক্টটাতে মাইনিং করবেন কিনা সেটা কিন্তু এইখান থেকে পেমেন্ট পাওয়ার পরেই কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এখান থেকে যদি ভালো পেমেন্ট দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কাজ করবো, আর যদি খারাপ পেমেন্ট দেয় সেক্ষেত্রে এটাতে আর কাজ করবো না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখন আবার অনেকের ভিতরে কোশ্চেন থাকতে পারে ভাই কালকে কখন কোন সময় এটা বাই সেল হবে। তো এটা অলরেডি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দিচ্ছি, তো আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা এখানে কিন্তু আমি সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো দিয়ে রাখি, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি বাই সেলের কিন্তু একটা আপডেটও আজকে দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে নেবেন। এই যে লিস্টিং ডেট 26/9/2024 UTC time 12 PM আর BD অর্থাৎ বাংলাদেশ টাইম হচ্ছে সন্ধ্যা 6টায়, ঠিক আছে। আর এই প্রজেক্টটাতে আপনারা যদি এখনও জয়েন করতে চান সেক্ষেত্রে এই জয়েনটায় ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন লিখেছে, এই জয়েন লিখে ক্লিক করে আপনারা জয়েন করে কাজ করতে পারেন, ঠিক আছে। তো এইটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও দেবো যদি আসলে এখান থেকে ভালো পরিমাণ পেমেন্ট আসে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে যাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।